অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ১,২১২,৪৫,০০০ কোটি টাকা ব্যয় করার মাধ্যমে সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন ডিজিটাল জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে শুরু করা হলো। এর পূর্বে বাংলাদেশে কখনো এত টাকা ব্যয় করে কোনো জরিপ কার্যক্রম বা কোনো মাঠ জরিপ পরিচালনা করা হয়নি। এবার এই জরিপে এত খরচ করার অন্যতম কারণ হচ্ছে এই জরিপে কোনো অ্যানালগ পদ্ধতি ব্যবহার করা হচ্ছে না, সম্পূর্ণভাবে ডিজিটাল প্রযুক্তি নির্ভর এই জরিপ কার্যক্রমটি বাংলাদেশের প্রত্যেকটা মৌজাতে পরিচালিত হবে। পূর্বে অনেক সময় বিভিন্ন রেস্ট্রিকশন দেখা গিয়েছে যে পাহাড়ি অঞ্চলে সাধারণত পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি তিনটে জেলাকে বাদ রেখে এবং সিলেটের কিছু অঞ্চল বাদ রেখে তারপরে সমতলে এই জরিপগুলো করা হয়। পরবর্তীতে আবার পাহাড়ি জরিপগুলো করা হয়েছিল। এভাবে ধাপে ধাপে করা হয়েছে। কিন্তু ডিজিটাল এই সার্ভেটি বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস জরিপটি বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে প্রত্যেকটা মৌজাতে উপস্থিত হয়ে এই জরিপ কার্যক্রম পরিচালিত হবে। এই জরিপে ব্যবহার করা হবে অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন এবং স্যাটেলাইট। সাধারণত পূর্বে যে জরিপগুলো হয়েছিল তার ভিতরে উল্লেখযোগ্য সিএস জরিপ, এসএস জরিপ এবং বিআরএস বা বিএস সার্ভে। তবে এই জরিপগুলোর ভিতরে শুধুমাত্র সিএস জরিপটি হয়েছিল মাঠ পর্যায়ে উপস্থিত হওয়ার মাধ্যমে, কিন্তু পরবর্তীতে অন্যান্য যে জরিপ অর্থাৎ এসএস জরিপ এবং বিআরএস বা বিএস জরিপ, এই জরিপগুলো হয়েছিল শুধুমাত্র বাড়িতে উপস্থিত হয়ে, অর্থাৎ জমির মালিকানা যে তথ্যটা সেটা হালনাগাদ করা হয়েছে, কিন্তু নতুন করে কোনো ম্যাপ প্রস্তুত করা হয় না। ম্যাপ শুধুমাত্র কারেকশন করা হয়েছে। দেখা গিয়ে সিএস রেকর্ডে একজন ব্যক্তি মালিক ছিল, পরবর্তীতে আরএস রেকর্ডে তিনি মারা গিয়েছে বা তার অনুপস্থিতিতে তার আরও 4টে ছেলে আছে বা 5টা ছেলে আছে, তারা মালিকানা লাভ করছে। এখন ওই একই দাগ 5 ভাগে বিভক্ত করে দিয়েছে অথবা 4 ভাগে বিভক্ত করে দিয়েছে। কোনো ব্যক্তি জমি ক্রয় করেছে কোনো দাগের ভিতর থেকে, তিনি যে জমিটা ক্রয় করেছে, যেখান থেকে জমিটা ক্রয় করেছে সেই পাশে তার জন্য আলাদা একটি প্লট তৈরি হয়েছে এবং এই কার্যক্রমটি শুধুমাত্র ম্যাপ সংশোধনের মাধ্যমে হয়েছে, কিন্তু নতুন করে আবার ম্যাপ প্রস্তুত এ ধরনের কোনো জরিপ আর পরবর্তীতে হয়নি। শুধু তাই নয়, বাংলাদেশের ইতিহাসে যে জরিপগুলো হয় সেই অ্যানালগ পদ্ধতির জরিপগুলোর রোল ছিল 25 বছর পর পর নতুন করে জরিপগুলো পরিচালনা করা। আর এই কারণে দেখা যায় যে বাংলাদেশ সরকারকে বিপুল পরিমাণে টাকা ব্যয় করতে হয়। অনেক সময় যে টাকাটা ব্যয় করার প্রয়োজন হয় সে টাকা অনেক সময় সংকুলন করতে সমস্যা হয় সরকারকে। শুধু তাই নয়, অনেক সময় দক্ষ জনবল এবং দক্ষ কর্মী বা আপনার রেকর্ড কারিগর না পাওয়ার কারণেও অনেক সময় সুষ্ঠু এবং সঠিকভাবে এই জরিপ কার্যক্রম সঠিকভাবে সমাধানও করা যায় না বা শেষও করা যায় না। আর ভূমি মালিকগণ এর কারণে হতাশার ভিতরে পড়ে। অনেক সময় দেখা যায় যে যেখানে জরিপ কার্যক্রম পরিচালিত হয়েছে সেখানে হাজার হাজার নয় লক্ষ লক্ষ রেকর্ড সংক্রান্ত মামলার উৎপত্তি হয়েছে।
এই কারণে পূর্বে শুধুমাত্র সিএস রেকর্ডটিকে সঠিক ও নির্ভুল রেকর্ড হিসেবে ধরা হয়। পরবর্তীতে যে রেকর্ডগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডই ভুলে ভরা রেকর্ড ছিল এবং একজনের জমি আরেকজনের নামে রেকর্ড হয়েছে, জমির মালিকানার তথ্যে গড়মিল হয়েছে, নামের বানানে ভুল হয়েছে, এছাড়া অংশের ঘরে অংশ বসানোই কম বেশি হয়ে গেছে, বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি পরিলক্ষিত হয়েছে। যার কারণে পরবর্তীতে এই ভুল সংশোধনের জন্য ভূমি মালিকদেরকে মামলা করতে হয়েছে। এমনও হয়েছে যে তারা মামলা করেছে রেকর্ড সংক্রান্ত সংশোধনের জন্য, কিন্তু এখনও তারা সেই রেকর্ড সংশোধনের মামলা দেখে যেতে পারেনি। অর্থাৎ তারা বেঁচে থাকা অবস্থায়, যিনি জীবিত থাকা অবস্থায় মামলাই করেছে, মামলার নিষ্পত্তি দেখে যেতে পারে না, এতটা ভোগান্তিতে পড়তে হয়েছে। আর এ সকল কারণেই বর্তমান ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে এখন থেকে সম্পূর্ণ অ্যানালগ পদ্ধতির জরিপ বন্ধ ঘোষণা করে দিয়েছে এবং শুধুমাত্র ডিজিটাল পদ্ধতির এই জরিপটির মাধ্যমেই এখন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা মৌজাতে ভূমির মালিকানা তথ্য হালনাগাদ করা হবে এবং জমির মালিকানা নিশ্চিত করা হবে। আর এক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ড্রোন এবং স্যাটেলাইটের সাহায্য নেওয়া হবে। তবে পূর্বে বিগত সরকার তারা চীনা কোম্পানিদের মাধ্যমে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করেছিল, কিন্তু এখন চীনা কোম্পানিদের সাথে আর কোনো যোগাযোগ রাখা হয়নি, তাদের কাছে আর কোনো প্রকল্প দেওয়া হয়নি। এবার নতুন করে দক্ষিণ আফ্রিকা ভিত্তিক একটি কোম্পানির সাথে যোগাযোগ করা হয়েছে এবং সাউথ কোরিয়ার এই কোম্পানির মাধ্যমে ডিজিটাল জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে। দেশের ভিতরে ডিজিটালভাবে জরিপ পরিচালনা করার ক্ষেত্রে দক্ষিণ কোরিয়া সবথেকে এগিয়ে রয়েছে এবং দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি সবথেকে এগিয়ে, যার কারণে দক্ষিণ কোরিয়ার সহায়তা নেওয়া হচ্ছে এবং দক্ষিণ কোরিয়ার সবথেকে উন্নত এবং অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে বাংলাদেশে এই জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে। ইতিমধ্যে বাংলাদেশের ৪টি জেলাতে চীনা ভিত্তিক ওই প্রকল্পের মাধ্যমে চীনা ভিত্তিক ওই কোম্পানির সাহায্যে প্রকল্পের আকারে ওই ডিজিটাল জরিপের কার্যক্রম পরিচালিত হচ্ছে। তবে তাদের কার্যক্রম সন্তোষজনক। এবার নতুন করে সাউথ কোরিয়ার এই প্রকল্প সাউথ কোরিয়ার কোম্পানির সাথে যোগাযোগ করা হয়েছে এবং এই কোম্পানির হাতে দায়িত্ব দেওয়া হয়েছে এবং এনারা ২০২৫ সালের শেষ নাগাদ বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে ডিজিটাল জরিপ কার্যক্রম শুরু করবে। তবে এক্ষেত্রে ভূমি মালিকদের উদ্দেশ্যে বলা হয়েছে, যেহেতু এটা সবথেকে ব্যয়বহুল একটি জরিপ হতে যাচ্ছে, আর এই জরিপের মাধ্যমে সরেজমিনে উপস্থিত হয়ে তারপরে ভূমি মালিকদের তথ্য যেমন হালনাগাদ করা হবে, ঠিক তেমনইভাবে তাদের জমির পরিমাণ অনুযায়ী নতুনভাবে বা নতুন আঙ্গিকে আবার ম্যাপও সৃষ্টি করা হবে। খতিয়ানও যেমন হবে অনলাইন ভিত্তিক, ঠিক তেমনইভাবে ম্যাপটিও হবে অনলাইন ভিত্তিক। অর্থাৎ এখন যেমন অ্যানালগ পদ্ধতির ম্যাপ রয়েছে, এই অ্যানালগ পদ্ধতির ম্যাপ আর থাকবে না। অ্যানালগ পদ্ধতির ম্যাপ বাতিল হয়ে সেখানে ডিজিটাল পদ্ধতির ম্যাপ এখন প্রবর্তন করা হবে। ভূমি মালিকরা যেহেতু অনেক সময় দেখা যায় যে প্রবাসে অবস্থান করে বা চাকরি সূত্রে অন্য কোনো জেলাতে অবস্থান করে, যার কারণে তার জমি সংক্রান্ত বিভিন্ন তথ্য বা বিভিন্ন সেবাগুলো নিতে হলে নিজ জেলাতে উপস্থিত হয়ে তারপরে তাকে সেবা নিতে হয় এবং অ্যানালগ পদ্ধতিতেই।
যদি কোনো ব্যক্তি পৃথিবীর যে প্রান্তে উনি অবস্থান করুক না কেন, ডিজিটাল পদ্ধতির ম্যাপ যদি উনি ব্যবহার করার মাধ্যমে জমির তথ্য উনি যাচাই বাছাই করতে পারে, সেক্ষেত্রে ওনাকে আর অ্যানালগ পদ্ধতির যে ঝামেলা, এই ঝামেলায় পোহাতে হবে না বা ঝামেলায় পড়তে হবে না। অর্থাৎ পৃথিবীর যেখানে উনি অবস্থান করুক না কেন, ওনার জমির সার্বিক তথ্য উনি যাচাই বাছাই করে নিতে সক্ষম হবেন এবং একইভাবে ওনার জমির মালিকানা উনি রক্ষণাবেক্ষণ করতে সক্ষম হবেন। আর এই কারণে সরকারের পক্ষ থেকে এত টাকা বাজেট করার মাধ্যমে এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হয়েছে। তবে আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে এই জরিপের পর নতুন করে আর কোনো জরিপ যেহেতু হবে না, তাই ভূমি মালিকদেরকে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে এবং রেকর্ড কারিগরকে সাহায্য করার মাধ্যমে আপনার জমির মালিকানা সঠিক তথ্য উপস্থাপন করে জমি নিজের নামে রেকর্ড করে নেওয়ার জন্য ভূমি মালিকদেরকে কিছু ডকুমেন্টস রেডি করে রাখতে বলা হয়েছে। তার ভিতরে অন্যতম যে ডকুমেন্ট সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয়েছে যে ৫টি তথ্য অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই এই ৫টি মালিকানার তথ্য সবসময় আপনাকে প্রয়োজনে সবসময় আপনাকে রেডি করে রাখতে হবে। এক নম্বরে বলা হয়েছে যে যদি আপনার ক্রয়কৃত সম্পত্তি হয় তাহলে অবশ্যই আপনার একটা দলিল থাকা লাগবে, আর শুধুমাত্র দলিল থাকলেই হবে না, দলিলটির নামজারি করা থাকতে হবে। নতুবা শুধুমাত্র দলিল দিয়ে আপনি কিন্তু কোনোভাবেই এই বিডিএস রেকর্ডে আপনার নাম রেকর্ডভুক্ত করে নিতে সক্ষম হবেন না। দ্বিতীয় পর্যায়ে যদি আপনি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা সঠিক ওয়ারিশান সনদ থাকতে হবে এবং পাশাপাশি আপনার সকল ওয়ারিশদের ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং এবং একটা গুড সম্পর্ক থাকতে হবে। নতুবা রেকর্ডের সময় যদি কোনো একজন ওয়ারিশ উপস্থিত হয়ে জমির ভাগাভাগি নিয়ে কোনো ধরনের সমস্যা তৈরি করে, অর্থাৎ কোন দিকে কে রেকর্ড করে নেবে বা কোন দিকে কে মালিকানা নেবে এটা যদি চিহ্নিত করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে রেকর্ডের সময় রেকর্ড কারিগণ যদি বিভ্রান্ত হয়ে পড়েন, সেক্ষেত্রে আপনাদের এই সমস্যার কারণে ওনারা আপনাদের নামে জমি রেকর্ড করে দিতে বিলম্ব করবে। এমনও হতে পারে যে রেকর্ড অন্যান্য জায়গায় অন্য ব্যক্তিদের নামে করে দিবে, আপনাদেরটা ওইভাবে রেখে দিতে পারে। যার কারণে অবশ্যই পূর্ব থেকে আপনারা যেহেতু বন্টননামা দলিল করেননি বা বাটোয়ারা দলিল করেননি, তাই নিজেদের ভিতরে ভালো সম্পর্ক রাখবেন এবং কে কোন দিকে জমি রেকর্ড করে নেবেন এটা আগে থেকে আপনারা নিশ্চিত করে নেবেন। আর যদি এরকম হয় যে আপনাদের ভিতরে সমঝোতার সমস্যা হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করে নেবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আপনি নিজের মতো করে আপনার বাটোয়ারা দলিল যদি থাকে তাহলে বাটোয়ারা দলিল নামজারি করে নেবেন এবং আপনি যখন রেকর্ড আসবে সে সময় আপনার এই কাগজগুলো বা রিকোয়ারমেন্টসগুলো দেখানোর মাধ্যমে আপনার জমি আপনি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন। অন্য কোনো ওয়ারিশদের সাথে আপনার কোনো বোঝাপড়ার প্রয়োজন হবে না। যদি এমন হয় যে জমিটা আপনার দখলে নেই, তাহলে অবশ্যই জমিটা দখল পুনরুদ্ধার করে নিতে হবে। কেননা আপনার শুধু জমির মালিকানার ডকুমেন্টসগুলো থাকলে হবে না, আপনার অবশ্যই দখলও থাকতে হবে। যদি জমিটা সঠিকভাবে আপনার দখলে না থাকে তাহলে অনতিবিলম্বে দখল পুনরুদ্ধারে মামলা দায়ের করে জমির দখল উদ্ধার করে নিতে হবে। চতুর্থ পর্যায়ে যদি আপনার জমির বাউন্ডারি সীমানা সঠিকভাবে চিহ্নিত না থাকে তাহলে অবশ্যই আপনার জমির বাউন্ডারি সীমানা সঠিকভাবে চিহ্নিত করে নিন। অন্যথায় যখন রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে তখন আপনার জমির বাউন্ডারি যেভাবে রয়েছে সেভাবে একজন রেকর্ড কারিগর রেকর্ড করে দিয়ে যাবে। সঠিকভাবে আপনার দলিল অনুযায়ী, আপনার বর্তমান ম্যাপ অনুযায়ী যদি আপনার জমি সঠিকভাবে বাউন্ডারি চিহ্নিত করা না থাকে, তাহলে আপনার এলাকার অভিজ্ঞ একজন সার্ভেয়ারের শরণাপন্ন হয়ে অনতিবিলম্বে আপনার জমির বাউন্ডারি সীমানা চিহ্নিত করে রেখে দিন। এবং পঞ্চম ও সর্বশেষ পর্যায়ে সর্বশেষ যে রেকর্ড, এই সর্বশেষ রেকর্ডটি যদি আপনার পিতার নামে হয়ে থাকে তাহলে অবশ্যই সর্বশেষ রেকর্ডটি সংগ্রহ করবেন। আর যদি সর্বশেষ রেকর্ড আপনাদের নামে হয়ে থাকে তাহলে আরও ভালো। এক কথায় সর্বশেষ রেকর্ড খতিয়ানটি আপনাদের সংগ্রহে রেখে দিবেন। এই ৫টি ডকুমেন্ট যখন আপনাদের কাছে থাকবে তখন আপনি নিশ্চিন্ত থাকবেন যে রেকর্ড কারিগর আপনার এলাকায় আসলে তাদেরকে এই ডকুমেন্টসগুলো দেখানোর মাধ্যমে আপনি খুব সহজেই বিডিএস রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে সক্ষম হবেন। যদি আপনি প্রবাসে অবস্থান করেন তাহলে কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার মালিকানার এই ডকুমেন্টসগুলো আপনার কোনো বিশ্বস্ত ব্যক্তির মাধ্যমে তাকে দায়িত্ব প্রদান করেন, অর্থাৎ যখনই আপনার এলাকায় রেকর্ড আসবে সে যেন আপনার এজেন্ট হিসেবে বা আপনার প্রক্সি হিসেবে আপনার ডকুমেন্টসগুলো দেখানোর মাধ্যমে জমিটা আপনার নামে রেকর্ড করে দেওয়ার ব্যবস্থা করে।